কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার রানী রাসমণি রোড পর্যন্ত আজ মহামিছিলের ডাক দেয় রাজ্য বিজেপি। শিক্ষক নিয়োগের দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে শিক্ষকরা চাকরিহারা হওয়ার কারণে রাজ্য সরকারকে ধিক্কার জানাতে এবং মুর্শিদাবাদ সহ রাজ্যের অন্যত্র ওয়াকফ সংশোধনী আইন নিয়ে হিংসা ছড়ানোর প্রতিবাদে তাদের এই মহামিছিল। কলেজ স্কোয়ারের সামনে সভা মঞ্চ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভাষণে রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবি জানান।
তাকে আসার জন্য অনুরোধ করছি। সেদিনকে আমাদের নেতা একদিকে চাকরি হারাদের হাহাকার, একদিকে গৃহ হারাদের সম্পদ হারা, বাড়ি হারাদের হাহাকার। এই দুঃসময়ে আজকে আমরা নেমেছি। সত্তর জন এমএলএ, বারো জন এমপি, তার সঙ্গে আমি, আপনি, আমরা লক্ষ লক্ষ কর্মী দাঁড়িয়েছি এই বাংলার গৃহহারা হিন্দুদের কাছে। এই যে আঠারো হাজার যোগ্য শিক্ষক, যাদের কোনো দোষ ছিল না, যোগ্যতার চাকরির পরীক্ষা দিয়ে তারা চাকরি চেয়েছিলেন, তাদেরকে আজকে যারা রাস্তায় বসিয়েছে, এদেরকে আমরা সহজে ছেড়ে দেবো না। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল দু হাজার চব্বিশের মেম্বারশিপে যে পার্টি পনেরো কোটি মেম্বার করেছে, হয়েছে ভারতবর্ষের নাগরিক, তার পশ্চিমবঙ্গ প্রদেশের কলকাতা এবং পার্শ্ববর্তী কয়েকটি সাংগঠনিক জেলা থেকে আগত হাজার হাজার কর্মী সমর্থক শুভানুধ্যায়ীদের।
এরপর সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী ও দিলীপ ঘোষের নেতৃত্বে বিজেপির সদস্য সমর্থকরা বিশাল মিছিল করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন।